কি যাই যাই কি এত লোক কেন? কি আছে?
আলামিন ভাই, শুনলাম আমাকে বলে নাকি ঠিকাদার চেঞ্জ হচ্ছে।
কইস না টেন্ডার চেঞ্জ হয়েছে, টেন্ডার হয়েছে, নতুন লোক হইবো না, যাও যাও যাও, নতুন লোক লাগবে, যাও।
ভাই
ভাই
ভাই ভাই ভাই
ভাই ভাই এভাবে
শুনেন, রাগ করে করেন না। আমরাও তো চাকরি করি, গরিব মানুষ, চাকরি করতেছি ভাই।
গরিব মানুষ এই জায়গায় কি
আচ্ছা
এই
কাম করো না, ভালো ভালো হয় না।
স্যার,
এরপরে একটা টেন্ডার লইছি তোমরা আমার লিগা। এই কোর্টে মাল খাওয়াইতে উপর লেভেল থেকে নিচ পর্যন্ত ভালো নেই করো। এই মাস্টার কই এরা কি ডিউটি করো? স্যার আমগো গরিব মানুষ, তুমি কাজ না করলে স্যার কিভাবে ফ্যামিলি চলবে স্যার?
স্যার একটু দেখেন না স্যার।
স্যার একটু মায়া করেন স্যার, আমারও টাকা দিয়ে স্যার তোমার বেতন দেয় না স্যার।
আমিও গরিব মানুষ,
আচ্ছা আচ্ছা স্যার,
আরে আল্লাহর কথা আমার আলাইম ভাই, আলাইম
যাও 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 যাও। স্যার আসতে পারি? রফিক নামে একজন স্যার।
অনেক কিছু মাল দাও, নারী দাও, ওয়ার্ড বয় দাও,
স্যার কাজ হইব না, আমি কথা কইছি, কোনোটাই কাজ হইব না স্যার। স্যার কথা কইছি, কোনোটাই কাজ হয় না। রফিক আছে, নাইম আছে, রাজু আছে স্যার।
বাল হালাও, যাও ম্যানেজ করো, যাও।
জি স্যার
শোনো, যাও।
আলামিন ভাই কেমন আছেন ভাই?
আমি ভালো আছি,
আচ্ছা ভাই
ভাই ভাই এদিকে একটু আসেন, এমন করেন কি ভাই, এদিকে একটু আসেন।
আমার সময় নাই স্যারের সাথে যাওয়ার তো তাড়াতাড়ি।
আরে দাঁড়ান না, এদিকে আসেন, এমন করেন আপনি আমাকে ভাই না ভাই?
এখন কি আছে তাড়াতাড়ি
এখন কথা কইছিলেন?
কথা কইছি,
কি কইছেন?
টাকা লাগবো তো 5।
কত ভাই? আমরা গরিব মানুষ, এত টাকা কই পাবো
এখন ঠিকাদার তো শুনে না, কি করতাম আমি?
ভাই? ঠিকাদারের কোন না, একটু বেতন নাই ভাই।
ভাই আমাদের এক বছরের বেতন নাই ভাই, আমরা কি করবো ভাই, কি খাবো ভাই?
আচ্ছা তাহলে দেই আমি আর একটু কম কম স্যারের সাথে কথা কয়ে দেখবানি, কিন্তু টাকা কিন্তু লাগবো।
ভাই কিভাবে দিব ভাই, এক বছরের বেতন নাই ভাই, এখন কি করবো ভাই?
তাহলে যাও তোমরা যেভাবে পারো করো, আমি নাই।
ভাই যেমন না একটু দেখেন ভাই, একটু কম বেশ করেন, একটু কম বেশ করেন আলামিন ভাই, এমন করে করেন না ভাই, আমরা গরিব মানুষ ভাই।
আমার তো এটাই কইছে, হ্যাঁ তো টাকা দিয়ে টেন্ডার লইছে।
বললেন স্যার
আচ্ছা শুনো, 3.5 করে পারবা,
কেমনে দিব
ভাই আর একটু করেন না
এর থেকে নিচে আর সম্ভব না।
কমান ভাই, একটা বছরের বেতন নাই, ছেলে সন্তান নিয়ে কিভাবে আমরা চলবো?
না আর হইব না, আর হইব না, আর হবে না। তাহলে আমি নাই, যাও তোমরা যাও অন্য লাইন যাও,
ভাই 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 একটু শুনুন।
তাড়াতাড়ি যাও, আমার সময় নাই, স্যারের লগে দেখা করবো।
আচ্ছা তাই ঠিক আছে, আপনাকে যে ঠিকাদার তার সাথে আমাকে একটু দেখা করায় দেন,
হ্যাঁ দেখার সময় নাই, হ্যাঁ দেখা করবো না, আমার লগে দেখা করবো না ঠিক মতো, হ্যাঁ দেখা করবো না,
ভাই একটা মিনিট কথা বলবো ভাই।
একটা মিনিট একটু দেখা করান না ভাই।
কথাই করবো না। হ্যাঁ
ভাই ঠিকাদারের সাথে আমাকে 2 মিনিট একটু কথা কয় দেন না।
আরে হ্যাঁ তোমাকে লগে কথা কওয়ার জন্য বসে রয়েছে।
কে ভাই?
হ্যাঁ মন্ত্রী মিনিস্টার সচিব টচিব সবার লগে কথা কয়, আমার তো সময় দেয় না তোমাকে লগে কথা কইবো।
ভাই তাও 2 মিনিট ভাই, 5টা মিনিট
আচ্ছা ভাই আমাদের জন্য ভাই 5টা মিনিট সময় দেন ভাই,
হ্যাঁ লগে কথা কওয়া যাইবো না, হ্যাঁ আমার সময় দেয় না, তোমাকে লগে কথা কইবো।
দেন একটু দেন আলামিন ভাই আপনারা।
ওই যে কইলাম না 3.5 যদি দিতে পারো আমি যে সময় দেওয়া হয় ফাঁকে ফাঁকে কয়ে দিবানি, সমস্যা নেই।
আপনারা কিছু দিবেন, একটু ঠিকাদার সাথে দেখা করাই দেন।
না না হইব না, হ্যাঁ আমারই তো সময় দেয় না, আমি দেখা কেমন করবো?
দেন না ভাই, আলামিন ভাই আপনি চাইলে
হইব না, হইব না,
আলামিন ভাই,
পারেন,
হইব না, হইব না, না না হইব না, হইব না।
আলামিন ভাই, পারেন পারেন।
দেখেন না একটু।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রায়হান, নুনার?
ভাই ভালো আছেন? আপনারই খুঁজতেছিলাম ভাই।
আমারে খুঁজে কি করবে? তোমাদের জন্য আজকে 27 দিন ধরে রাজপথে বসে আছি, তোমরা প্রথম প্রথম দেখলাম, কিন্তু এখন তো কোনো দেখি না, ঘটনা কি?
ভাই ডিউটি ছিল, আজকে এবার 8-10 টাকা হয়ে গেছে, আমাদের একটা চাকরি নাই ভাই। ঠিকাদারের একটা চামচা আইছিল, ওরে অনেক অনুরোধ করলাম, ও কয় 3 লাখ 4 লাখ টাকা চাই ভাই।
হ্যাঁ,
14 মাসের বেতন নাই, তার মধ্যে দিয়ে টাকা দেবো কোন জায়গা থেকে?
টাকার কথা বলছে নাকি?
হ্যাঁ ভাই,
আমি আন্দোলনে এই জন্য তো তাই বলি যে নুননার প্রথম সারিতে, রায়হান তোমরা কাউকে দেখি না, আর 27 দিন সময় পড়ে আছি আমরা, তো একটা দখল আমরা তো পারতেছি না, ওরা তো খুব শক্তিশালী লোক।
ভাই আমরা তো হ্যাঁ ভাই এখন এই জি ভাই, হ্যাঁ 3.5 লাখ টাকা
নুননার ওরা কি টাকার কথা বলছে? হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলি, এটা তো ওরা তো আমাদেরকে অনেক ফোন দিছিল, হ্যাঁ, ওরা হয়তো অন্য সংগঠনকে বিভিন্ন ভাবে মানে কথাবার্তা বলে ম্যানেজ করছে, কিন্তু আমরা তো বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ তো আসলে সাধারণ শ্রমিকের জন্য কাজ করছি। তা তুমি একটা কাজ করো নুন্নার, ওই যে সাইন সেট আছে না, সাইন সেট নাম্বারটা আছে, তুমি আমি যাওয়ার পরে গোপন একটা ফোন দাও, ফোন দিয়ে সাইন স্যারের লোক টোপ দেখাও যে আপনারা কিছু টাকা পয়সা দেবো না, করি একটা টাকা পয়সা করি, পরবর্তী ঠিকাদারের মূল জায়গা যাওয়ার একটা প্রোগ্রাম করো, আর যেদিন যাবা ওই দিন আমাকে জানায়ও, তোমাদেরকে আগে নিয়ে পরবর্তী আমি ওখানে ঢুকবো, ঠিক আছে?
ওকে ভাই কেমন আছেন ভাই?
একটা ব্যবস্থা করেন, আমাদের জন্য একটা ব্যবস্থা।
আমি যেটা বললাম, আমরা আসলে মূল শিকড়টা ধরতে চাচ্ছি। নুন্নাহার আমি জানি যে এটা পারবে, কারণ তোমাকে সবসময় পাইছি।
ও রাজু ভাই, ভাই আমার ডাক্তার মানা করে দিছে ভাই, আমার মায়ের ওষুধের টাকা নাই, আজকে 14 মাস বেতন পাই না ভাই, আমার লাগে কিছু করে না ভাই, আমি পাই তো করি।
আরে কি হয়েছে তোমার, আবার কি হলো? আরে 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 উঠো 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 উঠো।
ও ভাই, আমার বন্ধ করে গেছে ভাই, আমি দুঃখ কার কাছে কমু?
আরে তোমাদের জন্য তো বাংলাদেশের আউটসোর্সিং ঐক্য পরিষদ আছে, তোমাদের মতন শ্রমিকের জন্য তো আজকে রাজপথে আমরা আছি।
ও ভাই, আমার কাছে বাড়ি যাই ভাই, আমার কাছে বাড়ি যাই ভাই।
আর
আসসালামু আলাইকুম ভাই।
ভাই সোহেল, তোমার কি হয়েছে? কি হয়েছে?
ভাই আমার না করছে ভাই,
কে না করছে? কে না করছে?
ওয়ার্ড মাস্টার কইছে আমার নাকি চাকরি নাই ভাই।
তাই তো বলি যে সবসময় সব।
কালকে তো ভাই আমার অফিসে ঢুকতে না করছে ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এই জন্য তো বলি যে কিরে আমাদের আন্দোলনে সবসময় সামনে দেখি, আর 4-5 দিন আসলে বিধায় আমি আজকে নিজে তোমাদের প্রতিষ্ঠানে আসলাম।
ভাই ভাই আমার বুলারে কেমনে চিকিৎসা করাবো ভাই?
কোনো টেনশন করে না, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যতদিন রাজপথে আছে, এদেশের রক্তচোষা ঠিকাদারকে বিতাড়িত করে আমরা যাবো, কোনো না। আমরা যতদিন আসি কোনো নাই, আমরা এবার মূল শিকড়কে উচ্ছেদ করবো, মূল শিকড় ধরবো। এই জন্য বলি যে কিরে সোহেল, নুন্নার এরা সবসময় দেখি, আর 4-5 দিন কেন আমি আজকে নিজের থেকে চলে আসলাম, আমি আন্দোলন থেকে চলে আসলাম।
ভাই আমার মাটা বিছানায় শুয়ে রয়েছে ভাই, ডাক্তার কইছে আমার এই করতে হবে ভাই, আমি কোথায় পাবো
দেখেন দেখেন দেশবাসী, অসহায় নির্যাতিত, আর 10 বছর একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছে, আজকে ঠিকাদার তাদেরকে না করে দিয়েছে। তাহলে আমরা যতদিন এই বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ মাঠে আছি, এইসব শ্রমিকের জন্য আজকে পড়ে আছি। আপনাদেরকে আমরা একটা কথাই বলতে পারি যে আমরা যতদিন এই রাজপথে আছি, এই বাংলার মাটি থেকে আপনাদেরকে এই চোখের পানি বৃথা যেতে দেবো না। আমরা এই ঠিকাদার নামের দাসপ্রথাকে বিলুপ্ত করে কবর দিয়েই আমরা যার যার মতন যাবো। ওই যে নুরনাহারকে বলছি,
ভাই, আমার 8 মাস বেতন হয় না ভাই।
কোনো সমস্যা নাই, আমরা আছি, ইনশাল্লাহ আছি।
ভাই,
আমাদের ঐক্য পরিষদের একজন সদস্য বেঁচে থাকতেও কোনো শ্রমিকের ঘাম বৃথা যেতে দেবো না এবং একটা লোকেরও চাকরি ইনশাল্লাহ আমরা চাকরিচ্যুত হতে দেবো না। যাদেরকে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে নিয়ে আসবো। আমরা আসলে মূল শিকড়ে ধরতে চাচ্ছিলাম, ওই যে নুরনাহারকে বলছি, তোমরা
আমি ঠিকাদারের কাছে গেছিলাম ভাই, আমার কুত্তার মতো দূর দূর করে তাড়াই দিছে ভাই।
হ্যাঁ। দেখেন, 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 দেশবাসী সবাই দেখেন, দেশবাসী দেখেন যে আজকে শ্রমিকের কি অবস্থা। ঠিকাদার ইচ্ছা মতন লোক নেয়, ইচ্ছা মতো তাদেরকে না করে দেয়।
আমি
এইসব লোক এখন কোথায় যাবে বলেন?
আব্বা, আমার চাকরি নাই। আমার সাথে তুই রাজু ভাইয়ের সাথে দেখা কর।
কোনো সমস্যা নাই, ঠিক আছে, আমি বলছি। এবার আমরা মূল শিকড়টাকে উচ্ছেদ করব, যেটা বলেছি চামচার সাথে তোমরা যা কিছু আছে টাকা পয়সার দরকার হলে পরে আমাদের সাথে যোগাযোগ করো, ওদের সাথে আমি চলে যাচ্ছি।
স্যার অনেক ব্যস্ত মানুষ, যেটুক সময় দিব স্যাররে রাজি করাই দিব, স্যার যেন রাগ না হয়, ঠিক আছে? আর যেমনি হোক স্যার রাজি করতে হইব, আর না কিন্তু কেউ চাকরি থাকবো না। আচ্ছা, স্যার এসে পড়ছে, চুপ থাকো।
কইতে কি লয়ে ধর।
স্যার।
কি বড়ি মড়ি ধরে লই আইছো? কচি মাল লই আইতে পারো না?
স্যার, বাইরে ঐক্য পরিষদ বিশাল আকারে আন্দোলন করতেছে।
আন্দোলন একটা গঙ্গা ঢুকাইয়া।
স্যার, কয়দিন আগে একটা ঠিকাদার ধরছিল তারা।
ধরছিল?
জি স্যার।
শালা কত কইলজা বড়।
স্যার, ধরে অবস্থা খারাপ করে ফেলছিল।
এরপর? আর আমার সচিব।
স্যার, হ্যাঁ, হ্যাঁ রে, মিনিস্টারের তো ফোন দিছিল, তাও ছাড়ে নাই স্যার।
ও কি?
প্রশাসন নিজেরা গেছিল, তাও ছাড়ে নাই স্যার।
ঝামেলা হয়ে গেল।
এখন স্যার, এই ঝামেলার জন্য কইতেছি, হ্যাঁ গো, কিছু মাল কড়ি খাইয়া হ্যাঁ গো, রাইহা দিই যাতে আন্দোলন একটু চাইপে থাকে স্যার।
ওরা যাতে কোনোভাবে আন্দোলনে না আসে।
জি স্যার।
আরে
জি স্যার, জি স্যার, আমি আছি স্যার।
আচ্ছা, যাও।
জি স্যার। যেভাবে হোক সবাই রাজি করতে হইব। স্যার যদি রাজি না হয় তাহলে কিন্তু চাকরি কে থাকবো না। যে একভাবে হোক স্যাররে রাজি করতে হইব। ঠিক আছে স্যার, আসছিলাম সবাই।
আবার এগোলে এইসব এমনি বিপদের ভিতরে আছি।
স্যার।
দেশের পরিস্থিতি ভালো না।
আরে এটা তো আমার কোনো কাম নাই। না এখন সময় নাই, পড়ায়
স্যার 2 মিনিট কথা কইতাম স্যার।
এক সেকেন্ডেরও সময় নাই আমার, এক মিনিটের মনে।
স্যার আলামিনে আমারে পাঠাইছি স্যার।
ওই শালার কথা আমি আবার বলতে রাখতে
স্যার আমরা এতদিন ধরে চাকরি করছি স্যার, 14-15 মাসের বেতন পাই নাই স্যার। আপনি নাকি টেন্ডার পাইছেন শুনছি স্যার, অনেক খুশি হয়েছি স্যার। যদি আমাকে কর্মীকে চাকরিগুলো রাখতেন স্যার, তাহলে আমরা অনেক উপকারিত হইতাম স্যার।
তোমার নামে বহুত রিপোর্ট।
স্যার আমরা তো সঠিক মতো কাজ করি।
না, তোমার নামে অনেক রিপোর্ট আছে, আমি জানি।
না স্যার, আমাকে নামে কোনো রিপোর্ট নেই, একটু দয়া করেন স্যার।
অফিস করো না, কাম করো না।
স্যার এমন করেন না স্যার।
ওর লগে আলামিনের লগে কথা হয়েছিল, কি কয়?
হ্যাঁ স্যার। স্যার সে কইছে আপনার খুশি হলে নাকি আমাকে চাকরি থাকবে।
আরে আমার ইমান কিনতে হয় না তো, আমি এইটা এটোয়ালে আবার অফ করতেই বাবার।
স্যার এমন করেন না স্যার, একটু দয়া করেন স্যার।
আচ্ছা আচ্ছা, ওর লগে মিট করো, আমি এদিকে ভিতরে না যাই। ওর লগে কথা কও, আমার লগে কিছু না।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে ওরা খুশি করে দেবো স্যার।
আলামিন, আচ্ছা না তোমার লগে না, আলামিন এটা বল। কি এটি বুঝতেছি না তো, তুমি কিছু কইয়া বোঝায় মুঝে আনো নাই?
স্যার আমি দেখতেছি স্যার।
যাও যাও।
আরে কেমনে খুশি করতে এটা বুঝো না, এটা শিখাই দিতে হয় তোমাকে।
আলামিন ভাই স্যার, স্যার যেমনি কইছে ভাই আপাতত কিছু দেই, পরে এবার স্যার এই করবানি।
এই যে স্যারে কি এটা তোমার তো নিবো?
না ভাই আমি তো আপনার কাছে দিতে হয়েছে।
এই যাও, আছেন আমরা পাঁচ আপনাকে খুশি করবো।
আচ্ছা এটা রাখেন ভাই, হ্যাঁ দেখাই দিই ভাই, একটু গুনে নিবেন না? দাঁড়ান দেখেন।
কি গুণা লাগবো? গুণা লাগবো না, কত কম আছে?
আচ্ছা ভাই, আচ্ছা গুনে দেখলে বুঝবেন।
না না গুণা করি না, আরো লাগবো।
3 দিছি ভাই, 3 দিছি। আচ্ছা আপনারা দিবান, সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই কাজ হইলে বাদ বাকি দিন ভাই। আচ্ছা মনে থাকে যেন।
আচ্ছা আচ্ছা এবার আসো।
আলামিন, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম স্যার। স্যার ওই যে কইছিলাম না মাল করে
আলাম এই সামনে তোমার আবার ক্যামেরা ক্যামেরা রাখতে পারে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, এই অনু স্যার।
আমি আবার আলাদা করি না, মানে এটা ঢুকাই, এটা ঢুকাই। কম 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 লাগে
হ্যাঁ স্যার, একদম স্যার, একদম পাক্কা স্যার।
তোরা তো শালা চোরের মতন দেওয়া যায়। নাই তো?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আলামিন ভাই কি অবস্থা ভাই? স্যার কি কইলো ভাই?
কি অবস্থা ভাই? হ্যাঁ ওইব, কিন্তু ওটাও লাগবো তাড়াতাড়ি। আচ্ছা ভাই, এটা আমরা ব্যবস্থা করতেছি ভাই।
আচ্ছা ভাই আমাকে যোগদান পত্র দিয়ে না, আপনারা আপনার ব্যবস্থা করে দিবেন।
আচ্ছা ওটা ওটা রেডি ওটা দিয়ে তাই ওটা নিব।
আচ্ছা আচ্ছা।
হই হই রই রই, হই হই রই রই, ঠিকাদার গেল কই? ঠিকাদারের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, হই হই রই রই, ঠিকাদারের চামড়া।
এই কি হয়েছে?
ভাই, উনি এখানে টেন্ডার পাইছে এই
এই কিসে? এই কি বিষয় নাকি?
হ্যাঁ
প্রতিষ্ঠানে। উনি ওনার এক চামচারে দিয়ে আমারে বলছে যে তো টাকা না দিলি বছরে ওয়াশ না করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
উনি নাকি সচিবালয় অনেক টাকা পয়সা দিয়ে নাকি উনি টেন্ডার আনছে। আমাকে বলে, আমি ওনারে ভাই বলতেছি, হ্যাঁ হ্যাঁ টাকা দিচ্ছি ভাই।
এখন তুমি কি আজকে আমাদের টাকা দিছো? টাকা দিছো? আজকে টাকা দিছো?
উনাকে
এই এই আপনাদের মতন ঠিকাদার আছে দেখে আমাদের সাধারণ শ্রমিকের রক্ত চুষে খাচ্ছে আপনারা। চাকরি হয়ে গেল।
ভাই আমার কাছে 3 লক্ষ টাকা দিছে ভাই।
আপনি কত দিচ্ছেন? আপনি কত দিচ্ছেন? ঠিক আছে, এই দুজনের ফোন দাও, দাঁড়াও দাঁড়াও, এই কোনো কথা হবে না। এই দুজনের ফোন দিচ্ছি, দাও। একে ঐক্য পরিষদ, একে অন্য সংগঠন পাইছেন। আরে ঐক্য পরিষদ, এটা বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ। এই দাঁড়াও, এই আমি দুজনের ফোন দিচ্ছি। এই 5 মিনিটের মধ্যে পড়ে আসবি। আমি দুজনের ফোন দিচ্ছি, এই দুজনের ফোন দিচ্ছি, দুজনের ফোন দিচ্ছি, দাঁড়াও। হ্যালো বস, এই যে আমরা একটা দুর্নীতিবাজ ঠিকানা ধরছি, এই চলে আসেন, লক্ষ লক্ষ টাকা নিচ্ছে আমার শ্রমিকের একবার টাকা সহ তাদেরকে ধরা হয়েছে। আপনারা ইনস্টল আসলে পরে হাতে হাতে ধরতে পারবেন। ঠিক আছে, চলে আসেন, চলে আসেন। ওকে, সবাই এখানে থাকো, দুদক চলে আসছে।
সচিবের ফোন দিয়ে আমরা আটকাইছে।
মার, এই এই মারো তো নাই, এই মারো না, এই মারো না, এই মারো, এই মারো না, এই মারো না, এটা চালু, এই মারলে আমাদের আন্দোলন নষ্ট হবে, এই মারলে আন্দোলন নষ্ট হবে, এই আন্দোলন চলমান।
আন্দোলন চলমান। এই ঋষি ভাই, ঋষি ভাই, ঋষি ভাই, এই নিতা বসি, এই আমি বসি, এই যে, এই ভাই, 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 না, ভাই, এই কেউ গায়ে হাত দেবেন না। এই আন্দোলন নস্যাৎ করার জন্য কিন্তু একটা পরিকল্পনা হতে পারে। কেউ গায়ে হাত দেবেন না, দুদক আসতেছে, ফোন দিছি, ধরে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই কতজনের কাছে টাকা নিচ্ছে? আপনার কাছে কত নিচ্ছে? হ্যাঁ? এই বড় ঠিকাদার, বড় ঠিকাদার, বড় ঠিকাদার।
সচিবালয় ফোন লাগা।
এই, এই,
লেভেলে ফোন দে।
আমরা ফোন করে না স্যার।
এই কেউ কিন্তু কিছু করেন না। এই দুদক আসলে ঠিক আছে।
পুলিশকে ফোন দে।
এই কাট, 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 আর দরকার নেই।
ফোন করে না স্যার।
শালা এতদিন আমার টাকা খাইছে।
স্যার কেউ করে না ফোন, ফোন করে না স্যার।
হ্যাঁ, মনে করে না। তুমি ভালো ডিউটি করো।
স্যার আমি এত চাকরি করি না।
এই, এই সবাই জোর মারতে আসেন। এই, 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 এই।